নমস্কার বন্ধুরা, KDD Kitchen & Vlog তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার আরেকটা ভিডিও শুরু করতে চলেছি। আশা করি তোমাদের ভালোই লাগবে। আজকে আমি পাউরুটি দিয়ে একটা নাস্তার রেসিপি শেয়ার করব, আশা করি তোমাদের ভালোই লাগবে। তার জন্য আমি দেখো এখানে পাউরুটি নিয়ে নিয়েছি। এবার প্রথমে আমি গ্যাসটা অন করে দেব। প্রথমে দেখো আমি একটা ছোট্ট কড়াই বসিয়ে দিলাম। ভালো করে আমি কড়াইটাকে গরম করে নেব। আর দেখো বন্ধুরা, এখানে আমি তিনটা আলু সেদ্ধ করে নিয়েছি। এবার আমি প্যানের মধ্যে তেল দিয়ে দেব। তেলটাকে ভালো করে আমি গরম করে নেব। বন্ধুরা, ভিডিও দেখার শুরুতেই কিন্তু একটা লাইক করতে তোমরা ভুলো না। তোমরা লাইক করলে ভিডিও বানানোর উৎসাহটা অনেক গুণ বেড়ে যায়, প্লাস আমার ভিডিওটা 10 জনের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। আর এখানে দেখো আমি দুটো পেঁয়াজ আর কুচনো দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। এবার আমি হাফ স্পুনের মতো গোটা জিরে দিয়ে দিলাম। এবার এই পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দেব। আর দেখো কিছুটা কারি পাতা দিয়ে দিলাম, আমি কুচিয়ে রেখেছিলাম। আর কিছুটা চিলি ফ্লেক্স আমি দিয়ে দেব। গ্যাসের আঁচটা কিন্তু আমার কমানো আছে। পেঁয়াজগুলো কিন্তু বেশি ভাজার প্রয়োজন নেই, সামান্য একটু আমি লাল করে ভেজে নেব। তারপর আমি আলুগুলো দেব।
এবার দেখো এই যে সেদ্ধ করা আলুগুলো আমি দিয়ে দেব। এবার কিন্তু পরিমাণ মতো লবণটা আমি দিয়ে দেব। দিয়ে ভালো করে কিন্তু আমি মিক্স করে নেব। আর কিছু এক প্যাকেট আমি ম্যাগি মশলা দিয়ে দেব। দেখো বন্ধুরা, এটা আমার তৈরি হয়ে গেছে। এবার আমি একটা একটা ডিশের মধ্যে নামিয়ে নেব আর গ্যাসটা অফ করে দিচ্ছি, ঠিক আছে? একটা ডিশের মধ্যে আমি নামিয়ে নেব। বন্ধুরা, আমি একটা ডিশের মধ্যে নামিয়ে নিয়েছি। এবার আমি একটা চামচের সাহায্যে এই যে পাউরুটির মধ্যে স্প্রেড করে দেব। দেখো বন্ধুরা, এইভাবে আমি পাউরুটির গায়ের মধ্যে লাগিয়ে দেব। দেখো একভাবে লাগিয়ে দিলাম। এবার আমি বাটির মধ্যে আমি টমেটো সস নিয়েছি। দেখো আর একটা ব্রেডের উপরে দিয়ে এটা এভাবে এটার উপরে দিয়ে দিচ্ছি আমি। হালকা হাতে এইভাবে প্রেস করে দেব। দেখো আমার একটা তৈরি হয়ে গেল। এভাবে হালকা হাতে কিন্তু প্রেস করে নিতে হবে। দেখো আরেকটা আমি সেম একইভাবে করে নেব।
সমস্ত পাউরুটির মধ্যে এভাবে আমি লাগিয়ে নিলাম। তা খেতে কিন্তু দারুণ লাগে। এবার আমি আরেকটা পাউরুটির মধ্যে কিছুটা টমেটো সস আমি লাগিয়ে দিলাম। দেখো, দিয়ে আমি এটা এইভাবে হালকা হাতে এটাকে চাপ দিয়ে চাপ দিয়ে লাগিয়ে দেব। আর একটা বাকি আছে, ওইটা সেম একই প্রসেসে আমি করে ফিরে আসছি বন্ধুরা। বন্ধুরা, আমি প্যানের মধ্যে তেল দিয়ে দিয়েছি আর এগুলো আমার বানানো হয়ে গেছে। এবার আমি একে একে এগুলো তেলের মধ্যে দিয়ে দেব। একসঙ্গে আমি দুটোই দিলাম। গ্যাসের আঁচটাকে আমি কমিয়ে দিলাম। দেখো, উপর থেকে আমি তেল দিয়ে দিলাম। এবার আমি আস্তে আস্তে উল্টে দেব। সেম একই প্রসেসে আমি অপর দিকটাও আমি ভেজে নেব। গ্যাসের আঁচটা লো করে দিয়েছি। দেখো বন্ধুরা, এবার আমি এগুলোকে নামিয়ে নেব। এবার আমি প্যানের মধ্যে আর একটু তেল দিয়ে দেব। দেখো, আর একটাই বাকি।
উপর থেকে একটু তেল আমি দিয়ে দিলাম। যেসব নতুন বন্ধুরা আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলে ভিজিট করছো, তারা পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পুরনো নূতন সব বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। তোমরা পাশে না থাকলে আমার এগিয়ে যাওয়া সম্ভব নয় বন্ধুরা, তোমরা একটু ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো। এক পাশটা হয়ে গেলে আমি আরেক পাশ উল্টে দেব। দেখো বন্ধুরা, এটা প্রায় হয়েই আসছে। খেতে কিন্তু বিকেলে চায়ের সাথে খেতেও দারুণ লাগবে। এবার দেখো বন্ধুরা, আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। অফ করে তারপর আমি একটা ডিশের মধ্যে সার্ভ করে দেব।
বন্ধুরা, আমি সার্ভ করে দিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো। কিন্তু তোমরা তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়ে আমার কিন্তু দারুণ লাগে। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটার সাথেও পাশে থেকে আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য তোমাদেরকে আবারও জানাই অনেক অনেক ভালোবাসা। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর আমার ভিডিওটার কোনো অংশেও যদি তোমাদের একটুও ভালো লাগে তাহলে অবশ্যই তোমাদের প্রিয়জনদের মাঝে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।